আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে শুরু করছি। আমরা মূলত আজকে আলোচনা করব কবর জিয়ারত এবং তৎসঙ্গে আরও সংশ্লিষ্ট কিছু মাসলা রয়েছে, এর উপরে আমরা আলোচনা করব। কবর জিয়ারত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত একবার কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। তারপরে উনি বলছেন যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, আমি তোমাদেরকে কবর জিয়ারত করা থেকে নিষেধ করেছিলাম। আল আন ফাজুরুহা, আজকে তোমরা এখন এরপর থেকে তোমরা কবর জিয়ারত করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কেননা কবর জিয়ারত পরকালের কথা, মরণের কথা, আপনাকে আমাকে মরতে হবে এই কথা স্মরণ করিয়ে দেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, কবর জিয়ারত করলে, কবরের কাছে গেলে আপনার আমার মধ্যেও এই বোধোদয় জাগ্রত হয় যে আমাকেও একদিন এক সময় এই কবরের কাছে এই কবরবাসী হতে হবে। এই জন্য আপনার মনের মধ্যে মরণের ভয় তৈরি হবে। অতএব কবর জিয়ারত করলে পরকাল স্মরণ হয়। এই জন্য আমাদেরকে কবর জিয়ারতের যা করা উচিত, মাঝে মধ্যে কবরস্থানে যাওয়া উচিত। বিশেষত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। কিন্তু ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলাম উনি কবরস্থান থেকে ফিরে আসছেন। আপনি আবি মুলাইকা বলছেন, আমি বললাম আপনি কোথায় গিয়েছিলেন? উনি বললেন যে আমি আমার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকরের কবর জিয়ারত করতে গিয়েছিলাম। এই হাদিস থেকেও প্রমাণ হয় মহিলারাও কবর জিয়ারত করতে পারে, কিন্তু তাদের মন কিছুটা দুর্বল, তারা কবরস্থানে গিয়ে হয়তোবা ধৈর্য ধারণ করতে পারবে না, কবরস্থানে গিয়ে তারা অন্যায়ভাবে চিল্লাচিল্লি করতে পারে অথবা তাদের নিয়াহা হয়ে যেতে পারে। এই জন্য বর্তমান সময়েও তাদেরকে কবর জিয়ারত থেকে নিষেধ করা হচ্ছে। আর বিশেষত লা ইয়াজুজু খুরুজুন নিসা ইলাল মাকাবির ওয়া গায়রিহা মুতাবাররিজাতিন ওয়া মুযায়্যিনাতিন ওয়া মুতাআত্তিরাতিন কামা লা ইয়াখফা।
যেমন মহিলাদের কবরস্থানে বের হওয়ার সময় এই মোতাবাররাজাত হওয়া যাবে না, ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ উচ্ছৃঙ্খল ভাবে পর্দা লঙ্ঘন করে চলাফেরা করে না মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সৌন্দর্য প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা তারা আতর বা সুঘ্রাণ জাতীয় কোনো কিছু লাগিয়ে কবরস্থানে যেতে পারে, এই জন্য কবরস্থানে যাওয়া তাদের জন্য নিষেধ করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কবরস্থানে যাই কবর জিয়ারত করতে, কিন্তু কবর জিয়ারতের ক্ষেত্রে গিয়ে আমরা করি কি, অনেক বেদাত, মুনহারিফাত, খোরাফাত ইত্যাদির সাথে সংযুক্ত হয়ে যায়, ইত্যাদির সাথে যুক্ত হয়ে যায়। বিশেষ করে আমরা কবরস্থানে গিয়ে যে জিয়ারতের যে সুন্নাহসম্মত দোয়াগুলো আছে সেগুলো না পাঠ করে আমরা করি কি, সেখানে গিয়ে সর্বপ্রথম আমরা সবাই দলবদ্ধভাবে জামাতবদ্ধভাবে একত্রিত হই, তারপরে আমরা বলি সবাই এখন সূরা ফাতিহা পড়ুন, তারপরে বলি তিন কুল পড়ুন, চার কুল পড়ুন, ইত্যাদি ইত্যাদি ভাবে আমরা বেদাতগুলো করে থাকি। এগুলো কোরআন এবং হাদিসে, সুন্নাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতিতে, সাহাবায়ে কেরামদের রীতিতে, সালফে সালেহিনদের রীতিতে এগুলো বলে কোনো দোয়া বলে কিছু নেই, এগুলো পড়তে হবে বলে কোনো উল্লেখ নেই। এজন্য এগুলো বেদাত। আর বেদাত করে কোনো নেকির আশা করা যায় না। বেদাত যদি আপনার হয়ে যায় তাহলে আপনার আমলগুলো বিনষ্ট হয়ে যায়। অকুল্লু দলালাতিন ফিন্নার কুল্লু বিদআতিন দলালা, নবী বলেছেন প্রত্যেকটি বেদাতই হলো ভ্রষ্ট এবং প্রতিটি ভ্রষ্টটাই জাহান্নামে চলে যাবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। সম্মানিত দর্শক মণ্ডলী, তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নাহসম্মত যে জিকির রয়েছে কবর জিয়ারতের জন্য, সেটা তিন প্রকারের দোয়া আমরা হাদিসের মধ্যে দেখতে পাই কাছাকাছি শব্দে। তো আমরা তিনটা না উল্লেখ করে সবচেয়ে ব্যবহৃত দুটি ইনশাআল্লাহ উল্লেখ করব। একটা হচ্ছে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। হে কবরবাসী মুসলিম এবং মুমিনরা, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন, আমরা অচিরেই তোমাদের সাথে মিলিত হব। আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া, আমাদের জন্য এবং তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তুমি তাদেরকে আমাদেরকে ক্ষমা করে দাও। দ্বিতীয় দোয়া হচ্ছে কাছাকাছি শব্দেই আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামাল্লাহুল মুস্তাকদিমিন ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম কোন এই অর্থ হচ্ছে, হে কবরবাসী মুমিন মুসলিমরা, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, এবং সেটা পূর্ববর্তী এবং পরবর্তী যারাও কবরবাসী হয়েছে সকলের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, আর আমরা তোমাদের সাথে অচিরেই মিলিত হব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সুন্নাহসম্মত দুটি দোয়া আপনাদের সামনে উল্লেখ করেছি। এই দোয়া বাহিরে আপনি মনে মনে তার জন্য যে কোনোভাবে তার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারেন, তার কবরকে প্রশস্ত হওয়ার কথা বলতে পারেন, আপনার আত্মীয় মারা গেছে তার কবরে গিয়ে কাঁদতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, এগুলো বৈধ রয়েছে। কিন্তু যেগুলো শরিয়াতে নেই, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকাতে নেই, সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে সুন্নাহ পদ্ধতিতে, সুন্নাহ তরিকাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে, সাহাবায়ে কেরামের পদ্ধতিতে, সালফ সালেহিনের পদ্ধতিতে কবর জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আমাদের দুনিয়াতে শান্তি দাও, পরকালে নাজাত দিও। এই দাওয়া, এই দাবি, এই আহ্বান রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।